الصلاة والسلام على حبيبنا وحبيب ربنا محمد رسول الله صلى الله عليه وسلم الذي آتاه خلق آدم، معرفة شيش، شجاعة نوح، خلة إبراهيم، لسان إسماعيل، رضا إسحاق، فصاحة صالح، حكمة لوط، بشرى يعقوب، جمال يوسف، صبر أيوب، طاعة يونس، جهاد يوشع، صوت داود، حب دانيال، وقار إلياس، زهد عيسى، قوة موسى، هيبة سليمان وعلم الخضر، صلى الله عليه وعلى آله وأصحابه وأتباعه ونائبه صلاة وسلاما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة. وقال جل جلاله: وإن تطيعوه تهتدوا. وقال جل جلاله: من أطاع الرسول فقد أطاع الله. وقال رسول الله صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل: ومن يأبى يا رسول الله؟ قال: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى، أو كما قال عليه الصلاة والسلام. উক্ত মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম, এলাকার বিভিন্ন জায়গা থেকে আগত মুসলমান ভাইয়েরা, জানি না শোনার সুযোগ আছে কি নাই, যদি শোনার সুযোগ থাকে তো পর্দার অন্তরালে মা ও বোনেরা, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম, আশা রাখি এই অবেলা একই সামনে রেখে কিছু কথা রাখবো, সাথে সাথে সকলের কাছে দোয়ার দরখাস্ত। এই পর্যন্ত যা শুনলাম আর সামনে যা শুনবো, আল্লাহ যেন সাধ্য অনুযায়ী আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। সাথে সাথে ছোট একটা অনুরোধ থাকবে, কথাগুলো যত বেশি মনোযোগ দিয়ে শোনা যায় তত বেশি আমি উপকৃত হব, অর্থাৎ আল্লাহর রহমত আমার উপরে তত বেশি হবে।
দ্বিতীয় হলো পরিবেশটাকে যত নির্ঝুম বানানো যায়, আওয়াজহীন, তাইলে আল্লাহর রহমতের বৃষ্টি আমাদের উপরে বর্ষিত হবে। কোরআন আমাদেরকে এটাই শিখায়। যদিও ভাগ্য খুলা দিছিলেন আল্লাহ, কিন্তু একটা বাংলায় প্রবাদ বাক্য আছে, সবার কপালে বলে সব কিছু শোভা পায় না। মনে হয় প্রবাদ বাক্যটা বুঝছেন কি বোঝেন না জানি না। সবার কপালে বলে সব কিছু শোভা পায় না। আল্লাহ আমাদের ভাগ্য খুলা দিছিলেন, কিন্তু মনে হয় না আমাদের কপালে শোভা পাইছে। বলে ভাগ্য খুললেন কি দ্বারা? সবচেয়ে বড় ভাগ্য খুলছেন আল্লাহ আমাদের উম্মতে মুহাম্মদী বানানোর দ্বারা। এর চেয়ে বড় ভাগ্য মনে হয় না আল্লাহ সৃষ্টির ভিতরে কাউকে দিছেন। যদি এর চেয়ে বড় কপাল দিতেন তাহলে মুসা আলাইহিস সালাম তৌরাত কিতাব যেটা আল্লাহ কুদরতি হাত দিয়া লেখলেন, কাতাবাত তৌরাত বিয়াদি, আল্লাহ কুদরতি হাতে তৌরাত লেখছেন, ওটাকে সরায়া দিয়া বলতেন না ফাতারাদাত তৌরাত, উনি তৌরাত কিতাবকে সরায়া দিছেন। বাদায়া নেহায়া লেখা আছে, রেফারেন্স দেখলে দেখা নিতে পারেন। ফাতারাদাত তৌরাত, তৌরাতকে সরায়া দিয়া বসে ফাজআলনি মিন উম্মতি মুহাম্মদ, আমাকে উম্মতে মুহাম্মদি বানায়া দেন। তা আল্লাহ বলছে সম্ভব না, সাবাক্তা মিনহুম, তুমি অনেক আগে চলে আসছো, এরা অনেক পরে আসবে, তোমাকে ওনাদের সাথে মিলাই তো মিলাই কি করে? তো বলছে ফাআরিনি, আমাকে একটু এই উম্মত দেখায় দেন। আল্লাহ বলছে এটাও সম্ভব না, কেননা শোকে যে রাখার জিনিস বাহির করি তো করি কি কইরা, সময় মতো বাহির করব, এখন বাহির করি কি কইরা? তো মুসা আলাইহিস সালাম বলছে আসমি'নি সাউতাহুম, একটু আওয়াজ শুনায় দেন। তো আল্লাহ আমাদেরকে ডাক দিছিলেন ইয়া উম্মতা মুহাম্মদ। ডাক দিতে দেরি, আমরা সাড়া দিতে দেরি করি নাই। আর আমাদের সাড়ার শব্দটা দুনিয়ার জানা ছিল না, আমরাই প্রথম দুনিয়াকে এই শব্দটা শিখাইছি। এরকম সুন্দর শব্দ সৃষ্টির জানা ছিল না। যেমন আল্লাহ যখন আমাদেরকে জিজ্ঞাসা করছিলেন আলাস্তু বিরব্বিকুম, তো কোনো নবীদেরও জবাব জানা ছিল না যে কি জবাব দিব।
কি? এখন তো আপনি বলবেন কোরআনে লেখা আছে বালা, ঠিক না? কিন্তু প্রথম যখন আল্লাহ জিজ্ঞেস করছে কারো জানা ছিল না। তো সর্বপ্রথম জিনিস দুনিয়াকে শিখাইছেন উনি হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি চিৎকার দিয়া উঠছেন বালা, তারপরে পিছের দুনিয়া বইলা উঠছে বালা। উনি শিখাইছেন, এরকম আমরাও দুনিয়াকে শিখাইছি। আমাদের জবাব ছিল লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক ওয়া সাদাইক, আল্লাহ আমরা উপস্থিত। এই জবাব কারো জানা ছিল না। মুসা আলাইহিস সালামকে আল্লাহ জিজ্ঞাসা করছে কেমন শুনলা আওয়াজ? কয় মা সামিতু আহসানা মিনহু, এত সুন্দর আওয়াজ কখনো শুনি নাই। আর এত সুন্দর জবাব, ডাকের সাড়া, এই শব্দ কোনোদিন ভাবি নাই যে এরকম শব্দেও জবাব দেওয়া যায়। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। আগেরটা বললে তো ওলামা মানবে না, হয়তো ফেসবুকে লেখা শুরু করবে। আগেরটা বললাম না, আগেরটা বললে তো মনে হয় না সিলেটের ওলামা মানবে, আর ইয়াংরা তো মানবেই না, ফেসবুকে তালাশ করবে এই হাদিস আছে কিনা, না পাইলে কইব এটা তো 2 নম্বর। হ্যাঁ, এই জন্য আগেরটা বললাম না।